আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 31 আগস্ট রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, রাঙ্গিরখাড়ি পয়েন্টে নেতাজির মূর্তি উন্মোচন করলেন মুখ্যমন্ত্রী। আজ আউলিয়া বাজারে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা, আহত 5। ফের এয়ার ইন্ডিয়া বিমানে বিভ্রাট, মাঝ আকাশে ইঞ্জিনে আগুন, দিল্লিতে জরুরি অবতরণ। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে আগামী 6 সেপ্টেম্বর করিমগঞ্জ জেলা ব্যাপী সাধারণ ধর্মঘট সর্বাত্মক সফল করার লক্ষ্যে জরুরি সভা অনুষ্ঠিত। অরুণোদয় প্রকল্পের সুবিধা থেকে বঞ্চনার প্রতিবাদে গণসত্যাগ্রহ সফল করার আহ্বান। কাল শ্রীভূমি সফরে মুখ্যমন্ত্রী, পাথারকান্দি বিজেপি কার্যালয়ের উদ্বোধন, সূচনা হবে নারী উদ্যমিতা অভিযানের। জমি দখলমুক্ত করতে উচ্ছেদে পূর্ণ সমর্থন রয়েছে কেন্দ্রের, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। কাটলিছড়ায় বাজারের শেডের অবস্থা শোচনীয়, ব্যবসায়ীদের মধ্যে অসন্তোষ। এবং সর্বশেষ খবরটি হল, হবে মিনি থিয়েটারও, জানুয়ারির মধ্যেই কাজ শেষে জোর, বললেন মন্ত্রী কৌশিক। দিশপুরে শিলচর গ্রন্থাগার প্রেক্ষাগৃহ নিয়ে বিশেষ বৈঠক মন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। উন্মোচিত হল শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্টে পুনঃস্থাপন করা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি। সূচি অনুযায়ী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ বিকেল 3:30 নাগাদ মূর্তির উন্মোচন করেন। 9.5 ফুট বেদির উপর 10 ফুট উঁচু নেতাজি মূর্তি উন্মোচনে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন দুই মন্ত্রী কৌশিক ও কৃষ্ণেন্দু পাল। মূর্তি পুনঃস্থাপন কমিটির আহ্বায়ক বিধায়ক দীপায়ন চক্রবর্তী, তিন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কৃপানাথ মালা ও কনাদ পুরকায়স্থ সহ বিধায়ক ও দলীয় নেতৃবৃন্দ। আজ মুখ্যমন্ত্রী আসার পর এনসিসি ক্যাডারদের দ্বারা গার্ড অফ অনার জানানো হয়। এরপর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রিমোট কন্ট্রোলের মাধ্যমে রাঙ্গিরখাড়ি রোটারিতে পুনঃস্থাপিত নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির আবরণ উন্মোচন করেন। তারপর মুখ্যমন্ত্রী একটি স্মরণিকা প্রকাশ করেন। সংক্ষিপ্ত অনুষ্ঠানে উদ্বোধনী ভাষণ দেন মুখ্যমন্ত্রী। পরবর্তী খবর, শিলচর আউলিয়া বাজারে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা সংঘটিত হয়। দুর্ঘটনায় গুরুতর আহত হন 5 জন। আজ শিলচর আউলিয়া বাজারে পথ দুর্ঘটনা সংঘটিত হয়। জানা যায়, একটি অটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে গুরুতরভাবে আহত বাইক চালক সহ অটোতে থাকা যাত্রী। স্থানীয়রা সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। তবে আহতদের নাম ও ঠিকানা জানা যায়নি।
পরবর্তী খবর, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কাল সোমবার শ্রীভূমি জেলায় পাথারকান্দিতে একদিনের গুরুত্বপূর্ণ সফরে আসছেন। মুখ্যমন্ত্রীর এই সফরকে ঘিরে ইতিমধ্যেই পাথারকান্দি বিধানসভা সহ গোটা জেলা জুড়ে তৈরি হয়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। প্রশাসন থেকে শুরু করে স্থানীয় জনগণ, শাসক দলের নেতাকর্মী, দলীয় সমর্থক সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন তার আগমনের জন্য। জানা গেছে, সোমবার সকাল 10টায় মুখ্যমন্ত্রী প্রথমে পাথারকান্দি স্থিত আঞ্চলিক পঞ্চায়েতের হাই স্কুলের খেলার মাঠে নির্মিত অস্থায়ী হেলিপ্যাডে অবতরণ করবেন। সেখানে জেলা প্রশাসন ও পাথারকান্দির বিধায়ক তথা রাজ্যের মীন পশুপালন ও পশু চিকিৎসা পূর্ত বিভাগের মন্ত্রী, জেলা বিজেপির পাথারকান্দি ও লুয়াইরপুয়া মণ্ডল বিজেপির সভাপতি সহ দলের শীর্ষ নেতৃত্ব তাকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানাবেন। সকাল 10টা 5 থেকে 10টা 35 পর্যন্ত মুখ্যমন্ত্রী অংশ নেবেন পাথারকান্দি মণ্ডল বিজেপির নবনির্মিত কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে। এরপর সকাল 10টা 45 থেকে দুপুর 12টা পর্যন্ত মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন পাথারকান্দির মুন্ডুমালা খেলার মাঠে আয়োজিত মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা অভিযান অনুষ্ঠানে। এদিন তিনি আনুষ্ঠানিকভাবে এই মহতি উদ্যোগের শুভ সূচনা করবেন। এতে জেলার 15,000 মহিলা উপস্থিত থাকবেন। এই কর্মসূচির মাধ্যমে মহিলাদের আত্মনির্ভরশীল করতে নানা প্রকল্প ও সহায়তার কথা ঘোষণা করা হবে বলে জানা গেছে। অনুষ্ঠান শেষে দুপুর 12টা 10 মুখ্যমন্ত্রী মুন্ডুমালা থেকে প্রস্থান করে হেলিকপ্টার যোগে শিলচর বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হবেন। মুখ্যমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে পাথারকান্দি মুন্ডুমালা মাঠ সহ মণ্ডল বিজেপির কার্যালয়ে এখন সাজসজ্জার পরিবেশ তৈরি হয়েছে। রাজনৈতিক মহল বলছে, মুখ্যমন্ত্রীর এই সফর কেবল প্রশাসনিক দিক থেকেই নয়, বরং উন্নয়ন, সংগঠন শক্তিশালীকরণ এবং জনসাধারণের সঙ্গে সরাসরি যোগাযোগের ক্ষেত্রে বিশেষ তাৎপর্য বহন করছে। পরবর্তী খবর, অরুণোদয় প্রকল্পের সুবিধা থেকে বঞ্চনার প্রতিবাদে গণসত্যাগ্রহ সফল করার আহ্বান। যোগ্য আবেদন প্রার্থীদের অরুণোদয় প্রকল্পের সুবিধা ও খাদ্য সুরক্ষা যোজনায় নাম অন্তর্ভুক্ত করার জন্য 2 সেপ্টেম্বর সকাল 12টায় হাইলাকান্দি জেলা কমিশনার কার্যালয়ের সামনে গণসত্যাগ্রহ কর্মসূচি ঘোষণা করে রাইজর দল। রাজনীতির ঊর্ধ্বে উঠে বঞ্চিত মহিলাদের আন্দোলনে সামিল হওয়ার জন্য হাইলাকান্দির রাজনৈতিক অরাজনৈতিক সংস্থা ও সংগঠনের প্রতি আহ্বান জানান রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্কর। তিনি অভিযোগ করে বলেন, অরুণোদয় 3.0-তে প্রায় 30,000 বিধবা, বিবাহ বিচ্ছিন্ন অসহায় মহিলার নাম বাদ দেওয়া হয়েছে। আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে জনসংখ্যা অনুপাতে অরুণোদয় প্রকল্পের সুবিধা দেওয়া হয়নি। কম জনসংখ্যা থাকা বুথ কেন্দ্রে বেশি এবং বেশি জনসংখ্যা থাকা বুথ কেন্দ্রে অরুণোদয় প্রকল্পের কম সুবিধা দেওয়া হয়েছে।
গ্রামসভায় গৃহীত বাছাই তালিকা বাতিল করে হাইলাকান্দিতে বিজেপি কর্মকর্তারা বিভাগীয় আধিকারিকদের সঙ্গে মিলে তাদের পছন্দের আবেদন প্রার্থীদের ডাটা এন্ট্রি করছেন। এসব অন্যায়ের প্রতিবাদে গণসত্যাগ্রহ আন্দোলন সফল করে তোলার আহ্বান জানান রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহির উদ্দিন লস্কর। পরবর্তী খবর, মাঝ আকাশে বিপত্তি, ফের খবরের শিরোনাম দখল করল এয়ার ইন্ডিয়া। এয়ার ইন্ডিয়ার বিমানে আবার আগুন আতঙ্ক। দিল্লি থেকে ইন্দোর যাচ্ছিল এয়ার ইন্ডিয়ার AI 2913 বিমানটি। দিল্লি থেকে উড়ার পরেই মাঝ আকাশে আগুন দেখা যায় বিমানের একটি ইঞ্জিনে। বিমানটিকে আবার দিল্লিতে ফিরিয়ে আনা হয়। সূত্রের খবর, আজ সকালে দিল্লি থেকে ইন্দোরের উদ্দেশ্যে রওনা দেয় এয়ার ইন্ডিয়ার AI 2913 বিমানটি। ফ্লাইট টেক অফের কিছুক্ষণের পরেই ককপিট কর্মীরা বিমানটির ডান দিকের ইঞ্জিনে আগুন দেখতে পান। সঙ্গে সঙ্গেই জরুরি পদক্ষেপ নিয়ে ইঞ্জিনটি বন্ধ করে দেন পাইলটরা। এরপরেই তড়িঘড়ি বিমানটিকে দিল্লিতে ফিরিয়ে নিয়ে আসা হয়। বিমান সংস্থার মুখপাত্র জানিয়েছেন, যাত্রীরা সকলে সুরক্ষিত রয়েছেন। বিমানটিকে জরুরি অবতরণ করা হয়েছে। যাত্রীদের জন্য বিকল্প বিমানের ব্যবস্থা করা হয়েছে। তবে বিমানটিতে কতজন যাত্রী সংখ্যা ছিল তা এখনো জানা যায়নি। অন্যদিকে এয়ার ইন্ডিয়ার তরফে একটি বিবৃতি জারি করে স্পষ্ট জানানো হয়েছে, 31শে আগস্ট দিল্লির ইন্দোরগামী ফ্লাইট AI 2913 take অফের কিছুক্ষণ পরেই আবার দিল্লিতে ফিরে আসে। কারণ ককপিটে থাকা ক্রুরা তারা বিমানের ডান দিকের একটি ইঞ্জিনে আগুন লাগার ইঙ্গিত পেয়েছিলেন। পরবর্তী খবর, আজ করিমগঞ্জ শহরের বিপিন চন্দ্র পাল স্মৃতি ভবনে স্বাধীনতার ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে প্রতিরোধ নাগরিক কমিটির ডাকে আগামী 6 সেপ্টেম্বর করিমগঞ্জ জেলা ব্যাপী সাধারণ ধর্মঘট সর্বাত্মক সফল করার লক্ষ্যে জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় আলোচনা হয় রাস্তাঘাট, হাটবাজার, অফিস আদালত, স্কুল কলেজ ও যানবাহন সব বন্ধ করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে করিমগঞ্জ জেলার হিন্দু মুসলিম সবাই মিলে উপযুক্ত জবাব দেবে। উক্ত সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী তথা প্রতিরোধ নাগরিক কমিটির মুখ্য আহ্বায়ক অরুণাংশু ভট্টাচার্য, রজত চক্রবর্তী, তুষার দেব, প্রদ্যুৎ দাস, কাজী সাদিক আক্তার সহ প্রতিরোধ নাগরিক কমিটির সকল সদস্য তথা বিশিষ্টজনেরা। পরবর্তী খবর, হবে মিনি থিয়েটারও, জানুয়ারির মধ্যেই কাজ শেষে জোর, বললেন মন্ত্রী কৌশিক। তীব্র গতিতে চলছে শিলচরের জেলা গ্রন্থাগার ও প্রেক্ষাগৃহ নবনির্মাণের কাজ। দিশপুরে পূর্ত বিভাগের বিল্ডিং ডিভিশনের চিফ ইঞ্জিনিয়ার জুয়েল টিমুং এবং সংশ্লিষ্ট ঠিকাদারের সঙ্গে এ নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। তিনি নির্মাণ কাজের ড্রয়িং পর্যবেক্ষণ করে এর জন্য বরাদ্দ অর্থ সহ খুঁটিনাটির খোঁজ নেন, দেন প্রয়োজনীয় নির্দেশ এবং পরামর্শ।
সংবাদ মাধ্যমকে কৌশিক জানিয়েছেন, এই প্রকল্পে 29 কোটি টাকা বরাদ্দ হয়েছিল, তবে রিভাইজড ডিজাইনে অর্থের ব্যাপারটা দাঁড়িয়েছে মোটামুটি 55 কোটি টাকায়। সেটি বরাদ্দের প্রক্রিয়া শুরু হয়েছে। বৈঠকে আমি জানিয়ে দিয়েছি, জানুয়ারির মধ্যে এই কাজ শেষ করার যাবতীয় উদ্যোগ নিতে হবে। আর হ্যাঁ, শিলচরের সংস্কৃতি কর্মীরা যে মিনি থিয়েটার হলের দাবি জানিয়েছেন, আমরা সেই দাবির কথা মাথায় রেখেই এগোচ্ছি, এটিও হবে। সব ঠিক থাকলে 2026 সালের জানুয়ারি মাসেই শেষ হয়ে যাবে এই নির্মাণ। দিন কয়েক আগে কাছাড়ের ডিসি অফিসের সামনে দাঁড়িয়েও শহরের সংস্কৃতি কর্মী শিল্পীদের একতা বলে আশ্বস্ত করেছিলেন মন্ত্রী কৌশিক। শুধু তা নয়, সংস্কৃতি কর্মীদের তিনি এও আশ্বস্ত করেন যে বড় প্রেক্ষাগৃহের পাশাপাশি ছোট মেজ অনুষ্ঠানের জন্য আধুনিক সুবিধার একটি 300 আসনের মিনি থিয়েটার হল করা হবে এখানে। প্রাথমিক নকশায় যে মাল্টিপ্লেক্সের প্রস্তাব ছিল, সেই জায়গাতেই হবে মিনি থিয়েটার হল। মূলত এ নিয়েই কৌশিক বিষয়টি তদারকি করছেন এই মুহূর্তে। 4 বছরেরও বেশি সময় ধরে চলছে শিলচর জেলা গ্রন্থাগার ও প্রেক্ষাগৃহের নির্মাণ কাজ। শুরুর দিকে সম্ভব গতিতে চললেও এখন জোর বেড়েছে কাজের। তবে দিন কয়েক আগে শহরের সংস্কৃতি কর্মীরা কাজ পরিদর্শন করতে গিয়ে চিন্তাতেই পড়ে যান, কারণ হাজারের বেশি আসনের বিশাল অডিটোরিয়াম থাকলেও তাদের নজরে পড়েনি ছোটখাটো অনুষ্ঠান বা থিয়েটারের উপযোগী প্রেক্ষাগৃহ। সেখানে উপস্থিত নির্মাণ সংস্থার কর্মীরা জানান, উপরে চারতলা একটি মাল্টিপ্লেক্সের বন্দোবস্ত হতে পারে, কিন্তু নকশায় নেই কোনো মিনি থিয়েটার হল। এরপরই নিখিল পাল, চিত্রভানু ভৌমিক, আশিস ভৌমিক, অমরেন্দ্র চক্রবর্তীর মতো বিশিষ্ট সংস্কৃতি কর্মীরা দ্বারস্থ হন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের সচিব আদিল খান, কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব সহ মন্ত্রী কৌশিক রায়ের। দাবি জানান মিনি থিয়েটার হলের। একই দাবি আসে সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকেও। মন্ত্রী সবাইকে আশ্বস্ত করেন, এরই মধ্যে মাল্টিপ্লেক্সের জায়গায় মিনি থিয়েটার হল বানানোর সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছে, উদ্বেগের কিছু নেই, কাজ ত্বরান্বিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ করবেন। এবার গুয়াহাটি সফরে গিয়ে সেটাই করলেন মন্ত্রী কৌশিক। এদিকে সংস্কৃতি কর্মীরাও বর্তমানে নিয়ম করে গিয়ে জেলা গ্রন্থাগারের নির্মাণ কাজ দেখছেন। গত সপ্তাহে নিখিল পালরা দ্বিতীয় দফায় নির্মাণ কাজ দেখতে গিয়ে আলাদা করে কথা বলেন জেলা পূর্ত বিভাগের বিল্ডিং ডিভিশনের ইঞ্জিনিয়ারের সঙ্গে। মিনি থিয়েটার হলের নকশা সহ কোথায় কি হলে শিল্পী ও সংস্থা সংগঠনের সুবিধা হবে সেসব আলোচনা করে আসেন তারা। শুধু তাই নয়, পৃথকভাবে স্মারকপত্র দিয়েছেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীকেও। সবাই একযোগে এ বিষয়ে সহযোগিতা করার আশ্বাসও পেয়েছেন নিখিল পাল, চিত্রভানু ভৌমিকরা। অন্যদিকে সম্মিলিত মঞ্চ আজ জেলা গ্রন্থাগারের নির্মাণ কাজ পরিদর্শনে যায়। কোথায় কি হচ্ছে না হচ্ছে খতিয়ে দেখে তারা, কথা বলে সংশ্লিষ্ট নির্মাণ সংস্থার সঙ্গেও।
আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।